নামাজের নামাজ পড়তেছি এটা ফজল না ঈদের নামাজ পড়তেছি এটা নর্মাল এশাক না ঈদের নামাজ পড়তেছি এটা জহর না এই যে পার্থক্য আছে এই নিয়ত আছে এটুকুই যথেষ্ট আপনার এটাই হলো নিয়ম মূলত আলাদা মুখে নামাই আহ ইত্যাদি ইত্যাদি এগুলো করার দরকার নাই ঈদের নামাজের যে নিয়ম সেটা হলো ঈদের নামাজ দু আদায় করতে হবে এবং দু নামাজের পরে খোদ্া দিবেন খতিব সাহেব জুমাতে বা অন্যান্য ক্ষেত্রে খোদ্া আগে আমরা দিই কিন্তু ঈদের নামাজের মধ্যে কত হবে পরে দু নামাজের নিয়মটা কি সাধারণ যে নামাজ পড়ি আমরা সেই নামাজের মতোই শুধু পার্থক্য হলো এখানে অতিরিক্ত কিছু তাকবি আছে এই পার্থক্যটা আছে অনেকে ঈদের নামাজ পড়তে গিয়ে একটু

অতিরিক্ত তাকবির আমরা কান পর্যন্ত হাত তুলবো আপনার হাত ছেড়ে দিব অতিরিক্ত তাকবির কয়টা দিব এটারই মত পার্থক্য আছে দুই মতের সপক্ষেই বিশুদ্ধ হাদিস রয়েছে এ সম্পর্কে বিস্তারিত জানতে চাই ডক্টর খন্দর আব্দুল্লাহ জাহির রহমান আলাদা বই আছে এটার উপরে ঈদের সালাতের তাকবির নেই সেটা দেখতে পারেন অর্থাৎ অতিরিক্ত তাকবিরের সংখ্যা ছয় তাকবির হানাফি মাজাব অনুযায়ী অন্যান্য মাজাব অনুযায়ী বারো তাকবির এ দুইটা দুইটাই বিশুদ্ধ তো অতিরিক্ত যে তাকবির সানা পড়ার পর ইমাম সাহেব দিবেন আমার সাথে সাথে বলবো আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর তিনটা তাকবির হব তো প্রথম দুটাতে হাত ছেড়ে দিবেন তৃতীয় তাকবির পরে হাত বেঁধে ফেলবেন এবার ইমাম সাহেব সুরেফ হাতেহা পড়বেন অন্য সুরা মিলাবেন রুকু করবেন সেজদা করবেন আবার দ্বিতীয় রাখা শুরু করবেন দ্বিতীয় রাখাতে তাকবিরটা হবে শেষে ইমাম সাহেব দাঁড়ায় সুরা পড়বেন সুরা সুরেফাতেহা পড়বেন সুরা মিলাবেন এরপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর অতিরিক্ত তাকবির দিবেন তিনটা তিনটা আমাকে মাজার অনুযায়ী আর শেষে আরেকটা তাকবির দিয়ে রুকুতে যাবে তাহলে চারটা হবে লাস্টে তিনটা অতিরিক্ত তাকবে একটা রুকুর তাকবে ব্যাস এরপরে যথারীতি নামাজ আর যেহেতু দোয়া মাসুনা দূর করে আমরা সালাম ফেরাম এ হল নামাজ তাহলে শুধুমাত্র অতিরিক্ত তাকবিরগুলো প্রথম রাকাতে সানা পড়ার পরে সেরা আগে আর দ্বিতীয় রাখাতে অতিরিক্ত ত্যাগবির হবে রুকুতে যাওয়ার আগে সুরাফাতে সুরা পরে ত্যাগবির মুখে বলবো বলার সময় হাত উত্তোলন করে আবার হাত ছেড়ে দেবো বাস এছাড়া আপনার পার্থ ঈদের নামাজের পরে ইমাম সাহেব খুতবা দিবেন তখন মনোযোগের সাথে খুদ্া শ্রবণ করতে হবে অনেকে আছেন ঈদের নামাজ পরে খুদ্া শোনা ছাড়া চলে যান খুবই কাজ খুদ্া শুনতেই হবে সো ঈদের নামাজের গুরুত্বপূর্ণ অংশ খুদ্া শোনা খুদ্া ছাড়া যাওয়া যায় নাই অবশ্যই আপনাকে ঈদের নেওয়ার পরে অভ্যাসনে তারপরে যেতে হবে ঈদের দিনের আমলগুলো কি কি ঈদের দিনের সুন্না আমরা বলেছি ঈদের দিনের সুন্না কাজ যেগুলো আছে সেগুলো করবেও ঈদের দিনে একটু আনন্দ খুশির প্রকাশ ঘটানো সুন্না বংরা মুখে না থাকা উচিত কোনো কারণে মন খারাপ হলে একটু খুশির মনে থাকা বা উত্তম পোশাক করা ঈদগাহে যাওয়ার সময় গোসল করে ইতিহাসে যাওয়া উত্তম পোশাক করে যাওয়া সুগন্ধি করে যাওয়া বেস করে যাওয়া ঈদের ভিতরে কিছু খেয়ে যাওয়া মিষ্টান্ন ইত্যাদি খেজুর খেজুর আর ঈদুল উল আজাদে না খেয়ে যাওয়া তাকবির করতে করতে যাওয়া এগুলো সব ঈদের দিনের সুন্দর ঈদের দিন উপলক্ষে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমাদের লক্ষ্য করা দরকার সেটা হলো আজকাল বিশেষ করে ঈদের দিনে আমরা আমাদের আনন্দ ভাগাভাগের চাইতে মোবাইল নিয়ে বেশি ডুবে থাকি ছেলে কি বুড়ো সবাই এক্ষেত্রে সমান নারী কি পুরুষ কারো কোনো পার্থক্য নেই সবাই মোবাইলে আমরা আসক্ত হয়ে গেছি এবং এমনভাবে হয়ে গেছি যে ঈদের আনন্দটাও আমাদের মোবাইলে কেড়ে নিয়ে যায় এই দিনটাতে আমাদের উচিত আমাদের প্রতিবেশী আত্মীয় স্বজন অভাবী মানুষ এক কিংবা সাধারণ যে কোনো মানুষ তাদের সাথে দেখা সাক্ষাৎ করা কুশল বিনিময় করা ঈদের শুভেচ্ছা বিনিময় করা ঈদের শুভেচ্ছা কিভাবে বিনিময় করবেন তার তবমিন্না অমিনক আল্লাহ আমার আপনার আমাদের উভয়ের সবাই কাম্যগুলো আমরা করেছি এটা হলো ঈদের শুভেচ্ছা মিন্না আল্লাহমিনা অমিনক পাশাপাশি ঈদ মোবারক আপনি বলবে বলতে পারেন অসুবিধা নেই কিন্তু মিন্না আল্লাহমিনা অমিনক বলা তো এইভাবে আমরা শুভেচ্ছা বিনিময় করবো মোবাইলে ডুবে না থেকে সবার সাথে আমরা আনন্দ ভাগাভাগি করার চেষ্টা করব। এবং গরিব মানুষদের ঘরবাড়িতে যে বিশেষভাবে তাদের এদের আনন্দটা দেওয়ার চেষ্টা করবো শাল্লাহ